মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। এই যুগের মানুষগুলো জবানকে তো হেফাজত করতে পারেই না, জবানের মাধ্যমে তো জিকির করেই না, জবানের মাধ্যমে তো রসুলের উপর দুরূদ পড়েই না, জবানের মাধ্যমে তো কোরআন তেলাওয়াত করেই না। এই জবান দিয়ে মানুষের গীবত, এই জবান দিয়ে মানুষের প্রতি তোহমত, এই জবান দিয়ে মানুষকে কষ্ট দেওয়া ছাড়া এই জবানকে অন্য কোনো কাজে ব্যয় করে না। আফসোস এই জাতির জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য সর্বহালতে সর্বাবস্থায় জবানকে হেফাজত করতে হবে। বেশি কথা বললে বেশি ভুল হয়, বেশি ভুল হইলে তার লজ্জা কমে যায়। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যাহা ইচ্ছা তাহি করতে পারো। যখন মানুষের লজ্জা কমে যায় তখন তার যা মন চায় তাই সে করতে থাকে, তখন সে গুনার দিকে ধাবিত হয়। লজ্জা কমে যাওয়ার কারণে সে গুনার কাজে বেশি বেশি ধাবিত হতে থাকে। আর যে বেশি গুনাহ করতে থাকে তার দিলের মধ্যে জং পড়ে যায়, ভালো কাজ তার আর ভালো লাগে না, সে অশ্লীলতার দিকে দৌড়ায়। এই অশ্লীলতার দিকে দৌড়াইয়া তার নিজের জীবনটাকে সে ধ্বংসের দিকে নিয়ে যায়। নিজের জীবনটাকে ধ্বংসের দিকে নেওয়ার পর দুনিয়ার মধ্যে সে অশান্তিতে ভোগে। শুধু তাই না, সে এক পর্যায়ে বিপদগামী হয়, সে গুনার একটা সাগরের মধ্যে হাবুডুবু খায়। আর এই গুনার কারণে আল্লাহ যদি তাকে মাফ না করে তাকে জাহান্নামেও যাইতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সর্বহালতে সর্বাবস্থায় জবানের হেফাজত করতে হবে। এই জবান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করার জন্যে, এই জবান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের উপর দুরূদ পড়ার জন্যে, এই জবান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করার জন্যে, এই জবান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করার জন্যে। সুতরাং এই জবানকে যারা অপব্যবহার করবে, এই জবানের মাধ্যমে যারা গালিগালাজ করবে, এই জবানের মাধ্যমে যারা কষ্ট দিবে মানুষদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি দিবেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য সর্বহালতে সর্ব অবস্থায় জবানের হেফাজত আমাদেরকে করতে হবে। আজকে তো আমরা জবানের হেফাজত করি না, মানুষদেরকে কষ্ট দেই। মুহতারাম হাজরিন, আপনি যদি কাউকে কষ্ট দেন, কষ্ট তো অনেকভাবেই দেয়া যায়, কষ্ট দেওয়ার অনেক মাধ্যম আছে। আপনি যদি কাউকে একটা চর দেন, সে ব্যথা পাইবে, কষ্ট পাইবে। আপনি যদি কাউকে একটা থাপ্পড় দেন, সে ব্যথা পাইবে, কষ্ট পাইবে। আপনি যদি কাউকে একটা ঘুষি দেন, সে ব্যথা পাইবে, কষ্ট পাইবে। কিন্তু এই হাতের মাধ্যমে আপনি ঘুষি দিলেন, থাপ্পড় দিলেন, চর দিলেন, সে ব্যথা পাইল, এই ব্যথা এক সময় সে ভুলে যাবে। কিন্তু জবানের মাধ্যমে যদি আপনি কাউকে কষ্ট দেন, জবানের মাধ্যমে যদি আপনি কাউকে মনের মধ্যে আঘাত দেন, জবানের মাধ্যমে যদি আপনি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, সে কষ্ট কিন্তু সে মৃত্যুর আগ পর্যন্ত বলতে পারে না। তার মনের মধ্যে যে কষ্ট লাগে, এই কষ্টটা সে আজীবন মনে রাখে। আর মানুষের মনে কষ্ট দেওয়া মানে মানুষের থেকে বদদোয়া নেওয়া। আর কারোর মনের বদদোয়া যদি আপনার লেগে যায়, তাহলে কিন্তু আপনি ধ্বংস হইতে দেরি হবে না। মুহতারাম হাজিরিন, এই জন্য মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, মানুষের মনে আঘাত দেওয়া যাবে না। সর্ব হালতে সর্ব অবস্থায় মানুষের মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে মাথা রাইখা আকাশের তারকা গুনতেছে। এমতা অবস্থায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, পয়গম্বর, এই আকাশের তারকার সমান, এই আকাশের তারকার সমান কি কারো সওয়াব আছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কে সে ব্যক্তি যে ব্যক্তির নেক আমল এই আকাশের তারকার সমান আছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশা করছিলেন যে হযরত আবু বকরের নামটা বলবেন, কারণ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতা হলেন হযরত আবু বকর।
এমত অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের নামটা বলেন নাই, বলছেন গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামটা। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মন খারাপ করে ফেললেন, কারণ তার বাবার এই নামটা যখন নবীজি নিলেন না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও আয়েশা, তুমি জেনে নাও, তোমার বাবা হযরত আবু বকরের এক রাতে যেই আমল করেছে ওই এক রাতের আমল হযরত ওমরের সারা জিন্দেগির আমলের চাইতে বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে আজকে তাই দেব। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেনশনে পড়ে গেলেন, কি চাওয়া যায়, কি চাইতে পারি? এমত অবস্থায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমি কি চাইবো এটা আমি ডিসাইড করব না, আমি কি চাইবো আমি আমার বাবার কাছ থেকে জানতে চাই। বাবার কাছে গিয়ে আগে জিজ্ঞাসা করি, আমার বাবা আবু বকর যেটা চাইতে বলবে আমি আপনার কাছে সেটাই চাইব। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেলেন। গিয়ে বলতেছে, আব্বা জান, নবী তো বলেছেন আজকে আমি যা চাইবো তাই আমাকে দেওয়া হবে, আমি কি চাইতে পারি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যাও, গিয়ে জানতে চাও এমন কোনো আমল আছে কিনা মেরাজের রজনীতে যেটা নবীজি দুনিয়ার মধ্যে নিয়ে আসছে কিন্তু এখনো উম্মতদেরকে বলে নাই, সবচেয়ে দামি আমলটা গিয়ে বলো তোমাকে জানাইতে।
এবার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দরবারে গিয়ে বলতেছেন যে পয়গম্বর, এমন কোনো আমল আছে কিনা যে আমলটা এখনো আপনি মানুষদেরকে বলেন নাই? এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এমন এক গোপন আমলের কথা বলে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, মেরাজ থেকে এসে আমি সব আমলের কথা মানুষদেরকে বলে দিয়েছি, কিন্তু একটা আমলের কথা এখনো বলা হয় নাই। সে আমলটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অনেক বেশি মহাব্বত করেন, যে বান্দা মানুষের মনকে খুশি করতে পারে, যে বান্দা মানুষের ভাঙা হৃদয়কে জোড়া লাগাইয়া দিতে পারে। এবার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন, কারণ আবু বকর অনেক গোলাম আজাদ করে দিয়েছে, কারণ আবু বকর অনেক মানুষকে মুক্ত করে দিয়েছে, কারণ আবু বকর অনেক ভাঙা দিল জোড়া লাগাইয়া দিছে। এই কথা ভেবে ভেবে যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন, এমত অবস্থায় হযরত আয়েশা উনার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাইয়া বলে, আব্বা জান, যারা দুনিয়ার মধ্যে মানুষের মনকে খুশি করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলাইয়া কান্না করে, ফুফাইয়া ফুফাইয়া কাঁদে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা জান, এমন একটা খুশির সংবাদ শোনাইলাম, আপনি কত গোলাম আজাদ করে দিলেন, আপনি কত স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ করে দিলেন, আপনি কত মানুষকে দান খয়রাত করলেন, কত ভাঙ্গা মন আপনি জোড়া লাগাইলেন, আপনার তো খুশি হওয়ার কথা, আপনি কেন কান্না করতেছেন? এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও মা, ও আয়েশা, তুমি জেনে নাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মনে আনন্দ দেওয়ার জন্যে, মানুষের মন জোড়া লাগানোর জন্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিতে পারেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মনে কষ্ট দেওয়ার কারণে সে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামও দিতে পারেন। আমি তো এই জন্য কান্না করতেছি, কত মানুষের মনে শান্তি দিতে পারলাম জানি না, কত ভাঙা মন জোড়া লাগাইতে পারলাম আমি জানি না, কত মনে প্রশান্তি দিতে পারলাম আমি জানি না, কিন্তু আমার কেমন জানি মনে হয় আমি কত মানুষের মনে কষ্ট দিলাম, আমি কত মানুষকে আঘাত করলাম। সেই জন্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নাম দিয়া দেয়, আমার কি উপায় হবে? এই ভেবে ভেবে আমি কান্না করতেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? কিন্তু আজকে আমরা জবানের মাধ্যমে মানুষদেরকে কষ্ট দেই, আঘাত করি, জবানের মাধ্যমে মানুষদেরকে দুঃখ দেই। আমাদের মধ্যে কোনো আফসোস নাই, আমাদের মধ্যে কোনো অনুতাপ নাই, আমাদের মধ্যে কোনো অনুশোচনা নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না, জবানকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।